সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি rejowan hasan rahim. আজকে আপনাদের এমন একটি মসজিদ সম্পর্কে জানাবো এবং দেখাবো। এই মসজিদটি চট্টগ্রামে অবস্থিত। এই মসজিদটিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের পায়ের ছাপ রয়েছে। আজকে এই মসজিদটি আপনাদের দেখাতে চেষ্টা করব এবং জানাতে চেষ্টা করব এই মসজিদটির ইতিহাস। অবশ্যই আমাদের সঙ্গে ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। এই মসজিদটি কদম মোবারক নামে পরিচিত। কদম মোবারক শাহী জামে মসজিদ ইতিহাস বিখ্যাত 12 আউলিয়ার পূর্ণভূমি রূপে খ্যাত চট্টগ্রাম অবস্থিত। ইতিহাস ঐতিহ্যের সাথে মুঘল আমলে প্রতিষ্ঠিত চট্টগ্রাম শহরে এই মসজিদের নাম অঙ্গাঙ্গিকভাবে মিশে আছে। সে মুঘল আমল থেকেই কদম মোবারক শাহী জামে মসজিদের বিশেষ গুরুত্ব রয়েছে। এই মসজিদ মুঘল স্থাপত্য শিল্পের এক ঐতিহাসিক অনন্য নিদর্শন হিসাবে তার অতীত ঐতিহ্যকে ধারণ করে যুগ যুগ ধরে আজও টিকে আছে। এই মসজিদ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অধীনে এক পাশে 21 নম্বর জামাল খান ওয়ার্ড এবং অন্য পাশে 32 নম্বর অন্দরকিল্লা ওয়ার্ডের কদম মোবারক মহল্লায় অবস্থিত। এই মসজিদের নিকটবর্তী লোকালয় কদম মোবারক মহল্লা নামে পরিচিত। এছাড়াও এই মসজিদের চতুর্দিকে ঝাউতলা, আন্দরকিল্লা, রহমতগঞ্জ, জামাল খান, মোমেন রোড মহল্লা অবস্থিত। কদম মোবারক শাহী জামে মসজিদের নামকরণ এই মসজিদের মূল নামাজ কক্ষের দক্ষিণ বা ডান পাশের পক্ষে রক্ষিত এক শিলাখণ্ডে প্রিয়নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজোড়া পবিত্র পদচিহ্ন থেকে এই মসজিদের নামকরণ কদম মোবারক করা হয়েছে। এছাড়াও পৃথক এক শিলাখণ্ডে আউলিয়াকুলের শিরোমণি হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির একজোড়া পবিত্র পদচিহ্ন রয়েছে। উৎকীর্ণ লিপি থেকে জানা যায় যে ইয়াসিন মোহাম্মদ খান নামে এক স্থানীয় মুঘল ফৌজদার মুঘল সম্রাট মোহাম্মদ শাহের শাসন আমলে 1156 হিজরিতে এই মসজিদ নির্মাণ করেন। 1719 থেকে 1723 সাল পর্যন্ত দীর্ঘ 5 বছরে মসজিদের নির্মাণ কাজ সমাপ্ত হয়। তিনি নিজস্ব খরচে চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র চেরাগি পাহাড়, বর্তমান মোমেন রোড কদম মোবারক এলাকা, এই এলাকায় এই মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন। এই মসজিদের প্রতিষ্ঠাতা মুঘল ফৌজদার নবাব ইয়াসিন মোহাম্মদ খান প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজোড়া পবিত্র পদচিহ্ন শিলাখণ্ড পবিত্র মদিনা থেকে এবং আউলিয়াকুলের শিরোমণি হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের একজোড়া পবিত্র পদচিহ্ন বর্তমান ইরাকের রাজধানী বাগদাদ থেকে সংগ্রহ করে এই মসজিদে স্থাপন করেছিলেন বলে জানা যায়। ব্রিটিশ শাসন আমলে British East India Company Andarkilla Shahi Jame মসজিদকে অস্ত্রাগার হিসেবে ব্যবহার শুরু করলেও তখন অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমানরা কদম মোবারক শাহী জামে মসজিদে নামাজ আদায় করতেন। উঁচু ভিতের উপর নির্মিত আয়তাকার এই মসজিদের ছাদ 3টি গম্বুজ দ্বারা ও 2টি ভল্ট দ্বারা আচ্ছাদিত। চার কোণে রয়েছে 3 স্তর বিশিষ্ট অষ্টভুজি মিনার বা বুর্জ। এই মিনারগুলির প্রতিটি শীর্ষে রয়েছে ক্ষুদ্র গম্বুজ ও তার শীর্ষে গোলাকার শীর্ষালঙ্কার। আয়তাকার এই মসজিদের নামাজ কক্ষের উত্তর ও দক্ষিণ দিকে রয়েছে একটি করে পার্শ্বকক্ষ।
প্রার্থনা কক্ষের ছাদে আছে তিনটি গম্বুজ এবং এর পার্শ্ব কক্ষ দুটি খিলান ছাদ দ্বারা আবৃত। এই মসজিদের প্রার্থনা কক্ষের দক্ষিণ দিকের কক্ষে এক শিলাখণ্ডে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজোড়া পবিত্র পদচিহ্ন এবং পৃথক আরেকটি শিলাখণ্ডে আউলিয়াকুলের শিরোমণি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির একজোড়া পবিত্র পদচিহ্ন রয়েছে। অলঙ্কৃত কুলঙ্গি শরীতে সাজানো দুটি অষ্টভুজি বুরুজ বেষ্টিত এই মসজিদের সম্মুখভাগটি অত্যন্ত মনোমুগ্ধকর ও আকর্ষণীয়। মূল মসজিদ গৃহের রয়েছে পাঁচটি দরজা। তিনটি দরজা সম্মুখভাগের দেয়ালে ও একটি করে দরজা পার্শ্বকক্ষের সঙ্গে সংযোগ স্থাপন করেছে। পার্শ্ব কক্ষগুলিরও নিজস্ব প্রবেশপথ ও জানালা রয়েছে। মেহরাব রয়েছে পশ্চিম দেয়ালের সঙ্গে। মসজিদের ভেতরের দেয়ালগুলি আয়তাকার নানা খোপ বা প্যানেল ও কুলুঙ্গি তাক দ্বারা অলঙ্কৃত। মসজিদ কক্ষটি তিনটি বেত বিভক্ত ও পশ্চিম দেয়ালের কেন্দ্রে একটি কেন্দ্রীয় মেহরাব রয়েছে। সম্পূর্ণ কদম রসুল কমপ্লেক্সটি ঘিরে রয়েছে মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, প্রাচীন কবরস্থান প্রভৃতি অবকাঠামো। এই মসজিদের পাশেই অবস্থিত কবরস্থানের মাঝখানে কবরগৃহে চিরনিদ্রায় শায়িত আছেন এই মসজিদের প্রতিষ্ঠাতা মুঘল ফৌজদার নবাব ইয়াসিন মোহাম্মদ খান। তিনি ছাড়াও এই কবরস্থানে কবরগৃহে শুয়ে আছেন বহু বুজুর্গ আউলিয়া ও চট্টগ্রামে তথা উপমহাদেশের বহু কৃত সন্তান। তাদের মধ্যে প্রসিদ্ধ বুজুর্গ আলেম হজরত মাওলানা আবুল হাসান রহমতুল্লাহি আলাই, তাকে বিদ্যার জাহাজ বলা হতো, ও কদম মোবারক মুসলিম এতিমখানার প্রতিষ্ঠাতা ব্রিটিশ বিরোধী আন্দোলন নেতা মনিরুজ্জামান ইসলামাবাদী সাহেব উল্লেখযোগ্য। উল্লেখ্য যে কবরস্থানে ঝাউতলা, মোমিন রোড, জামাল খান, রহমতগঞ্জ, কদম মোবারক, আন্দরকিল্লা মহল্লার মুসলিম স্থায়ী বাসিন্দার কবর দেওয়া হয়। মুঘল আমলে এই মসজিদ যখন নির্মাণ করা হয়েছিল তখন পাঁচ কাতারের 100 জন মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারতেন। মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ায় পাকিস্তান আমলে তৎকালীন চট্টগ্রাম পৌরসভার চেয়ারম্যান নূর আহমদ সাহেব এবং পরবর্তীতে চেয়ারম্যান ফজল করিম এলাকার ধর্মপ্রাণ মানুষের উদ্যোগে প্রথম দফা মসজিদটি সম্প্রসারণ করা হয়। পরে বাংলাদেশের স্বাধীনতার পর ঢাকার জন্ম নেওয়া ইসলামী প্রেমিক ও ধার্মিক চট্টগ্রামের বিশিষ্ট শিল্পপতি মরহুম সফদর আলী এলাকার ধার্মিক বিশিষ্ট ধনাঢ্য ব্যবসায়ীরা এবং ইসলামপ্রেমী এলাকাবাসীর উদ্যোগে দ্বিতীয় দফা মসজিদটি সম্প্রসারণ করা হয়। পূর্বে মুঘল আমলে নির্মিত এই মসজিদের সুন্দর ও সুউচ্চ মিনার ছিল। পরে ক্রমে মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ায় মিনারটি ভেঙে এই এলাকার ধর্মানুরাগী ও বিশিষ্ট ব্যবসায়ী মরহুম হাজী জালাল আহমদ, ধনাঢ্য ব্যবসায়ী ও মরহুম সফদর আলী সাহেবের ভাই করম আলী সাহেব এবং এলাকাবাসীর উদ্যোগে তৃতীয় দফা মসজিদটি সম্প্রসারণ করা হয়। এই এলাকার তৎকালীন চট্টগ্রাম পৌরসভার পৌর কমিশনার মরহুম মোহাম্মদ শরীফ সাহেব বৃষ্টি অথবা রৌদ্রতাপ থেকে নিজেদের রক্ষা করে নির্বিঘ্নে মুসল্লিরা যাতে মৃত ব্যক্তির জানাজা পড়তে পারেন সেজন্য মসজিদের সামনে খোলা প্রাঙ্গণটির উপরে নিজের ব্যয়ে কংক্রিট ছাদ নির্মাণ করেন। বর্তমান মুসল্লির সংখ্যা আরও বেড়ে যায়। এলাকার সজ্জন ধর্মপ্রাণ ধনী ব্যক্তিরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রাক্তন মেয়র আজম নাসির উদ্দিন সাহেব ও ঝাউতলা, মোমেন রোড, জামাল খান, কদম মোবারক, রহমতগঞ্জ ও আন্দরকিল্লা মহল্লা কমিটি সমিতি এবং এলাকার তৌহিদি রিসালাত প্রিয় জনগণের উদ্যোগে চতুর্থ মসজিদটি সম্প্রসারণ করে দোতলা করা হয়। বর্তমানে এই মসজিদটি সম্প্রসারণ করায় এখানে একসাথে 1000 জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। কিন্তু দুঃখের বিষয় হলো আগের সেই মুঘল কাঠামোটি এখন নাই বললেই চলে। এটি অত্যন্ত দুঃখজনকভাবেই বলতে হয়।
এই মসজিদে প্রতি বছর ঝাউতলা, মোমিন রোড, জামাল খান, কদম মোবারক, রহমতগঞ্জ ও অন্দরকিল্লা মহল্লা কমিটির উদ্যোগে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জন্মদিন পবিত্র ঈদে মিলাদুন নবী মহাসমারোহে পালন করা হয়। এছাড়াও বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মৃত্যু দিবস ফতেহ ইয়াজেদ দাহম পালন করা হয়। সে মুঘল আমল থেকেই ধর্মীয় তীর্থ কেন্দ্র হিসাবে কদম মোবারক শাহী জামে মসজিদের বিশেষ গুরুত্ব রয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি একজোড়া পবিত্র পদচিহ্নের শিলাখণ্ড এবং আউলিয়াকুলের শিরোমণি হযরত বড়পীর রহমতুল্লাহি আলাইয়ের পবিত্র পদচিহ্নের শিলাখণ্ড সবসময় পানিতে ডুবানো থাকে। মনোবাসনা পূরণের উদ্দেশ্যে এবং রোগমুক্তির আশায় অনেকেই এই পানি ভক্তি সহকারে পান করে। প্রায় প্রতিদিন অনেক নবীপ্রেমী ও অলিপ্রেমিক দূর দূরান্ত থেকে ছুটে আসেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক ও বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইয়ের কদম মোবারক দর্শন লাভের আশায়। এই ভিডিওতে আপনাদের সামনে যে ইতিহাস তুলে ধরা হলো এটি কোনো মন গড়া ইতিহাস না, এটি ইন্টারনেট সোর্স থেকে নেওয়া। তবে মেন বিষয় হলো অনেকেই অনেক ভক্তি সহকারে এই পানি পান করছেন, অনেকে এখানে নানা রকম মোনাজাত করছেন, মান্নত করছেন, দোয়া করছেন। আসলে এসব করা আমার ব্যক্তিগতভাবে মনে হয় ঠিক না। এখানে দুই মহান ব্যক্তির পায়ের পদচিহ্ন রয়েছে, সেখানে অবশ্যই মানুষ দর্শনের জন্য যেতে পারে, দেখার জন্য যেতে পারে, কিন্তু সেখানে বিশেষ ভক্তি হওয়া, সেখানকার পানি পান করা, এসব মনে হয় শরীয়তের দৃষ্টিকোণ থেকে ঠিক না। তো আপনারা যদি এই মসজিদে কোনোদিন আসেন অবশ্যই এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মতামত। ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে ধন্যবাদ আপনাদের সকলকেই।